হ্যালো ভিউয়ার্স, মার্কেটে নতুন সাইট চলে এসেছে। দেন সেখান থেকে আপনি ইনকাম করতে পারবেন এবং আপনি করা ইনকামের যে ডলারগুলো পাবেন প্রতিদিন আপনি এখান থেকে সর্বনিম্ন প্যাকেজে আপনি দুই ডলার চল্লিশ সেন্ট করে পাবেন। ইনস্ট্যান্ট আপনার অ্যাকাউন্টে উইথড্র নিতে পারবেন বাইন্যান্স অ্যাকাউন্টের ভিতরে। সো আজকের এই ভিডিওতে এ টু জেড ডিটেলস দেখাই দিব কিভাবে কাজ করবেন, কিভাবে সম্পূর্ণ কাজগুলো করবেন এ টু জেড। তো চলুন শুরু করি ভিডিওটি। প্রথমত এখানে কিন্তু আপনাকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। সো অ্যাকাউন্ট ক্রিয়েট করার নিয়ম আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য প্রথমে ইমেল দিয়ে দিবেন, পাসওয়ার্ড দিয়ে দিবেন, তারপরে সিকিউরিটি পাসওয়ার্ড দিয়ে দিবেন, তারপরে ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন, তারপরে এখানে যে ক্যাপচার আছে এই ক্যাপচারটা এখানে দিয়ে সাইন আপ অপশনে ক্লিক করে দিবেন। ইনস্ট্যান্ট আপনার সাইন আপ হয়ে যাবে। সো অলরাইট, সাইন আপ হয়ে গেলে এখান থেকে আপনি সরাসরি এই যে দেখতে পাচ্ছেন sign up option, sign up option click করবেন। সাইন আপ হয়ে গেলে তো তারপর এখান থেকে পাসওয়ার্ড আর হচ্ছে ফোন নাম্বার দিয়ে এখান থেকে লগ ইন করবেন। সো লগ ইন হয়ে গেলে এরকম আসবে। তো লগ ইন হয়ে যাওয়ার পরে এখান থেকে আপনি নোটিশ পেয়ে যাবেন। সো তারপরে তো এরকম চলে আসলে এখান থেকে আপনি ইনফরমেশনগুলো দেখতে পারেন। সো এখানে যে ইনফরমেশন আছে আপনি চাইলে এগুলো দেখবেন। সো এগুলো দেখা হয়ে গেলে রিসার্চ অপশন আছে, রিসার্চ করে কাজ করতে হবে। এখান থেকে রিসার্চ করার জন্য স্মার্ট অ্যাকাউন্ট এটাতে ক্লিক করবেন। তারপরে আপনি যে কোনো কারেন্সি দিয়ে রিসার্চ করতে পারেন, এটা আপনার ইচ্ছা। টিআরএক্স দিয়ে করতে চাইলে এখানে টিআরএক্স এ ক্লিক করবেন, টিআরএক্স টিএসএ টোয়েন্টি অ্যাড্রেসে এখান থেকে আপনাকে রিসার্চ করতে হবে। অ্যাড্রেসটা কপি করে রিসার্চ করে ফেলবেন। তারপরে এখান থেকে ইউএসডিটি রয়েছে, ইউএসডিটি যদি করতে চান তাহলে ইউএসডিটি অ্যাড্রেস দিয়ে করে নেবেন। সো আপনার যেটা ইচ্ছা সেটা করে নেবেন। তবে এখান থেকে এখন বলতে পারেন যে ভাই তাহলে কত রিসার্চ করা যায়, কত রিসার্চ করলে প্যাকেজ পাবো। এর জন্য ইনভেস্ট অপশনে ক্লিক করেন। ইনভেস্ট অপশনে ক্লিক করার পরে নিচের দিকে আসেন। নিচের দিকে আসার পর প্রথম যে ইনভেস্টর রয়েছে এখানে ইনভেস্টর দেখতে পাবেন। তো তারপরে এখান থেকে আপনি যেটা করবেন, কোয়ান্টিটির উপরে আসেন। কোয়ান্টিটির উপরে আসার পরে এখান থেকে আপনি এই যে এর উপরে ক্লিক করেন নোটিফিকেশনের উপরে। তো এখান থেকে লেভেল অন যদি নিতে চান সেক্ষেত্রে আপনার এখান থেকে লাগতেছে এইট ইউএসডিটি। সো এই যে দেখেন এইট ইউএসডিটি লাগবে, আপনার ডেইলি ইনকাম হবে এখান থেকে দুই ডলার চল্লিশ সেন্ট। দেন আরও নিচে প্যাকেজ রয়েছে, আপনি চাইলে এগুলো নিতে পারেন, এটা আপনার ইচ্ছা, সম্পূর্ণ নিজের দায়িত্বে নেবেন যেহেতু ইনভেস্টমেন্ট সাইট, ঠিক আছে। সো তারপরে এখান থেকে আপনার ইনভেস্টমেন্ট করা হয়ে গেলে এখান থেকে আপনি কাজ করতে পারবেন। কাজ করার জন্য এখানে ক্লিক করতে হবে। সো এখানে ক্লিক করে দেওয়ার পরে এই যে এখানে আপনার কাজ থাকবে, দেন এখান থেকে স্টার্ট এখানে ক্লিক করে দিবেন, তাহলে কাজ শুরু হয়ে যাবে, ঠিক আছে। এখানে ক্লিক করে দেন, ক্লিক করে দেওয়ার পরে কয়েক সেকেন্ড ওয়েট করেন, তারপরে এটা কমপ্লিট হবে। তারপরে আপনার অ্যাকাউন্টে পেমেন্ট দেওয়া হবে, একটু ওয়েট করবেন। দেখেন ইতিমধ্যে এই যে দেখেন প্রফিটটা অ্যাড হয়ে গিয়েছে, দেন কাজটা কমপ্লিট হয়ে গেল। সো কাজ কমপ্লিট হলে উইথড্র, ঠিক আছে, কাজ কমপ্লিট উইথড্র শুরু হয়ে যে উইথড্র অপশন ক্লিক করেন, এখন উইথড্র করতে পারবেন এখান থেকে দুই ডলার চল্লিশ সেন্ট। তো উইথড্র করার জন্য এখান থেকে প্রথমত অ্যাড্রেস দিতে হবে। সো অ্যাড্রেস আপনি কি অ্যাড্রেস দিবেন এটা আপনার ইচ্ছা, ট্রাস্ট ওয়ালেট, বিনান্স বা আদার্স কোনো ওয়ালেট অ্যাড্রেস দিতে পারেন। সো আমি এখান থেকে বাইন্যান্স থেকে অ্যাড্রেসটা নিয়ে নিচ্ছি। সো আমি এখান থেকে বাইন্যান্সে যাব, এখান থেকে এক্সপোর্টে যাচ্ছি, এক্সপোর্ট থেকে ডিপোজিটে যাব, ডিপোজিট থেকে ইউএসডিটি।
ইউএসডিটি থেকে টিআরসি টোয়েন্টি অ্যাড্রেস, দেন এখান থেকে অ্যাড্রেসটা কপি করব। দেন এখান থেকে আমি সরাসরি ব্যাক করে ওয়েবসাইটে এসে অ্যাড্রেসটা পেস্ট করে দিব। তারপর এখান থেকে অ্যামাউন্ট দিয়ে দিব দুই ডলার চল্লিশ সেন্ট, অ্যান্ড এখান থেকে আমি পাসওয়ার্ডটা দিয়ে দিব, ঠিক আছে। আমার পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে আমি উইথড্র অপশনে ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন সাবমিট হয়ে গিয়েছে, উইথড্র রিকোয়েস্ট চলে গিয়েছে। তো একটু এখন ওয়েট করতে হবে। সো আমি এখান থেকে উইথড্র রিকোয়েস্ট দিয়ে দিয়েছি। তো এখন আমি ওয়েট করব কিছুক্ষণ, তারপরে দেখতে পাবো আমার অ্যাকাউন্টের মধ্যে পেমেন্টটা চলে যাবে। সো উইথড্র যাক, ততক্ষণে আপনি এখান থেকে আরও অনেক বিষয় দেখতে পারেন। এখান থেকে আপনি চাইলে রেফার করতে পারেন। সো রেফার করার জন্য এখানে ক্লিক করেন, তারপরে এখান থেকে নিচের দিকে আসেন। নিচের দিকে আসার পর রেফারেল কোড, এখানে, এখানে লিঙ্ক রয়েছে, দুইটা শেয়ার করে আপনি আর্নিং করতে পারেন। সো এখান থেকে রেফারেল রিওয়ার্ড রয়েছে, এখান থেকে দেখতে পাবেন প্রথম লেভেলে দশ পার্সেন্ট, দ্বিতীয় লেভেলে থ্রি পার্সেন্ট, তৃতীয় লেভেলে ওয়ান পার্সেন্ট, এইভাবে ইনকাম রয়েছে। এখানে ক্লিক করে দিলে ইনভাইটেশন কয়জনকে করলেন, দেন কয়জনকে করলে পেমেন্ট পাবেন, আলাদা এক্সপার্ট রিওয়ার্ড পাবেন, ঠিক আছে। সো তারপরে এখান থেকে আপনি টিম অপশন পাবেন। সো টিমে যদি ক্লিক করে দেন, কোন টিমে কতজন জয়েন করলো সেগুলো আপনি এখান থেকে চেক আউট করতে পারবেন। সো এগুলো এখান থেকে দেখে নেবেন, ওকে। সো মোটামুটি আমরা এখান থেকে সবগুলো কাজ আপনাদেরকে দেখাই দিলাম। আপনি যদি অ্যাপ্লিকেশন ডাউনলোড করে কাজ করতে চান, সেক্ষেত্রে এখানে অ্যাপ ডাউনলোড রয়েছে, আপনি চাইলে অ্যাপ ডাউনলোড করে কাজ করতে পারবেন। এখান থেকে আপনি হচ্ছে ট্রানজাকশন হিস্ট্রি আর রেকর্ডগুলো চেক আউট করতে পারবেন আপনার। এখান থেকে আপনি আপনার রেকর্ড দেখতে পারবেন। দেখেন আমি দুই ডলার চল্লিশ সেন্ট উইথড্র করেছি, এখনও পেমেন্টটা আসেনি। তো আমরা আশা করি কিছুক্ষণের মধ্যে পেমেন্টটা চলে আসবে, সেইটা সহ আমরা পেমেন্ট প্রুফ শেয়ার করবো আজকের এই ভিডিওতে। সো এখানে যে কাস্টমার সাপোর্ট রয়েছে, আপনি চাইলে কাস্টমার সাপোর্টে যোগাযোগ করতে পারেন তাদের সঙ্গে, ঠিক আছে। সো এখন আমরা ওয়েট করতেছি। আমরা এখন চলে যাব বাইন্যান্সে। বাইন্যান্সে গিয়ে দেখবো যে আসলে পেমেন্টটা আসলো কিনা। সো বাইন্যান্সে আসলাম, আসার পরে ব্যাক করলাম। ব্যাক করার পরে এখান থেকে আমি সরাসরি হিস্ট্রিতে যাব। হিস্ট্রিতে আসলাম। হিস্ট্রিতে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন দুই ডলার চল্লিশ সেন্ট, এটা আমরা পেমেন্টে রিসিভ করে ফেলেছি। সো এখানে দেখেন পেমেন্টটা চলে এসেছে। দেন আজকের ডেট রয়েছে, আজকে কিন্তু পেমেন্টটা আমরা রিসিভ করলাম, ঠিক আছে। সো আশা করছি বুঝতে পারছেন, লাইভে আমি আপনাদেরকে পেমেন্ট প্রুফটা দেখাই দিলাম। সো এখন আপনারা যদি এখানে কাজ করতে চান, সম্পূর্ণ নিজের দায়িত্বে কাজ করবেন, নিজের রিস্কে কাজ করবেন, যেহেতু ইনভেস্টমেন্ট সাইট। তবে আশা করি এই সাইটটা লং টাইম থাকবে, দেখা যাক কতদিন থাকে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হবে পরে কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকতে পারেন, সুস্থ থাকতে পারেন। আমাদের চ্যানেলে ফ্রি ইনকাম রিলেটেড ভিডিওগুলো দেখতে পারেন। ওকে।